আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ যে দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথটা কোনটা, এই কথাটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। কারণ হলো, আজকাল আমাদের সমাজে অনেক মুসলমান এমন আছে যারা নিজেদেরকে নিজেরা আহলে সুন্নাত ওয়াল জামাত বলে দাবি করে বড় গলায়, কিন্তু জানেই না আহলে সুন্নাত ওয়াল জামাতের পথটা কোনটা। এরা জান্না শূন্য দাবি করে না তালে তালে দাবি করে? এই তালে তালে মুসলমান না হইয়া জান্না শূন্য যেন আমরা মুসলমান হই। আমরা তালে তালে আহলে সুন্নাত ওয়াল জামাত স্লোগান না দিয়া বুঝে শুনে যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারি, এই উদ্দেশ্যে আমি আজকে আপনাদের সামনে শুধু 7 নম্বর ব্যাখ্যা নিয়ে একটু আলোচনা করব যে আল্লাহ কোরআনে যে বলছেন সিরাতে মুস্তাকিম, যার বাংলা অর্থ সোজা পথ, এর 7 নম্বর ব্যাখ্যা হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সোজা পথ। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ কোনটা চিনার জন্য প্রথমেই আমাদের মনে রাখতে হবে, এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিরা ধর্ম নিয়ে দলাদলি কইরা 71 দলে বিভক্ত হয়েছে, খ্রিস্টানেরা ধর্ম নিয়ে দলাদলি কইরা 72 দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত বলতে আল্লাহ রসুল মুসলমান বুঝাইছে, আমার মুসলমান উম্মত ধর্ম নিয়ে দলাদলি কইরা 73 দলে বিভক্ত হবে। হাদিসের অংশ বুঝে থাকলে বলেন, ইহুদি হয়েছিল কত দল? 71 দল। খ্রিস্টান হয়েছিল কত দল? 72 দল। মুসলমান হইব কত দল? 73 দল। এখানে আসি অনেক জাগতিক শিক্ষায় বড় বড় শিক্ষিত পণ্ডিত, যাদের ইসলামী শিক্ষার নাম গন্ধও নাই, এরকম কিছু শিক্ষিত পণ্ডিতরা সাধারণ মুসলমানকে বেবাচাকায় ফেলাবার জন্য, বেকায়দায় ফেলাবার জন্য একটা প্রশ্ন করে বসে। প্রশ্নটা এটা করে যে সব মুসলমানের আল্লাহ এক, সব মুসলমানের নবী এক, সব মুসলমানের কোরআন এক, সব মুসলমানের কিবলা এক, সব মুসলমানের কলেমা এক, মুসলমানের এত দল কেন? বুঝবার লাগি জায়গায় না, আপনারা ফেসও ফালাইবার লাগি জায়গায়।
এই ধরনের প্রশ্ন করা হারাম। জানার জন্য প্রশ্ন করা সওয়াবের কাজ, আর কাউকে পেছে ফেলার জন্য প্রশ্ন করা হারাম। কথা বুঝলেন কিনা? পেছো ফেলাইবার লাগি প্রশ্ন করন হারাম, জানার লাগি প্রশ্ন করা সওয়াবের কাজ। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা শিফাউল ইয়্যিস সুআল। অজানা একটা রোগ, এটার চিকিৎসাই হইল প্রশ্ন করো। তুমি জানো না, যে জানে তার কাছে প্রশ্ন করো, তোমার অজানা রোগ চিকিৎসা হয়। তাহলে প্রশ্ন করা এমনই হারাম না ফেসো ফালাইবার লাগি প্রশ্ন করো হারাম? হ্যাঁ, জানবার লাগি প্রশ্ন করা হারাম, জানবার লাগি প্রশ্ন করা সওয়াবের কাজ। কাজেই যারা প্রশ্ন করে, সব মুসলমানের আল্লাহ এক, সব মুসলমানের নবী এক, সব মুসলমানের কোরআন এক, সব মুসলমানের কিবলা এক, সব মুসলমানের কলেমা এক, মুসলমানের এত দল কেন? আগে জিজ্ঞাসা করেন, তুমি জানতে চাও না আমারে ফেসো ফেলাইতে চাও? যদি তুমি ফেসো ফেলাইতে চাও তাহলে এইরকম প্রশ্ন করাটাই হারাম, জবাব দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর যদি বলো যে না, আমি জানার জন্য প্রশ্ন করি, তাইলে শুনে, যেই হাদিসে আল্লাহ রসুল বলেছেন মুসলমান ৭৩ দলে বিভক্ত হবে, এই হাদিসে আল্লাহ রসুল বলেছেন ৭৩ দল মুসলমানের মধ্যে ৭২ দল মুসলমান জাহান্নামী হবে, এক দল মুসলমান জান্নাতি। এই ৭২ দল মুসলমান মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামী হবে কেন? একই আল্লাহ বিশ্বাসী তো তারাও। ৭২ দল মুসলমান কেমনে হইল? দুই আল্লাহ বিশ্বাসী হইয়া না এক আল্লাহ বিশ্বাসী হইয়া? ৭২ দল মুসলমান হইল অন্য কোরআন বিশ্বাস করিয়া না একই কোরআন বিশ্বাস করিয়া? ৭২ দল মুসলমান হইল অন্য নবী বিশ্বাস করিয়া না একই নবী বিশ্বাস করিয়া? ৭২ দল মুসলমান হইল অন্য কলেমা বিশ্বাস করিয়া না একই কলেমা? তাহলে ৭২ দল হবে কেন? আল্লাহ রসুল এই হাদিসে পরিষ্কার বলে দিয়েছে। রসুল বড় চমৎকার একটা উদাহরণ দিয়ে বুঝাইয়া কইছেন যে একই আল্লাহ বিশ্বাসী, একই রসুলে বিশ্বাসী, একই কোরআনে বিশ্বাসী, একই কলেমায় বিশ্বাসী, একই কেবলায় বিশ্বাসী মুসলমান ৭২ দল হবে কেন যারা জাহান্নামে যাবে? একটা উদাহরণ দিয়া বলছেন আল্লাহ রসুল। উদাহরণটা হইল জলাতঙ্ক রোগের উদাহরণ। একটা রোগের নাম আছে জলাতঙ্ক রোগ।
এই রোগে যে আক্রান্ত হয়, পানির পিপাসায় কলিজা ফেটে মারা যায়, কিন্তু পানি দেখলে পান করবে দূরের কথা, পানির ধারে কাছে যাইতেও ভয় পায়। এটা হলো জলাতঙ্ক রোগের অবস্থা। এই রোগটা মূলত কুকুরের হয়। যেই কুকুরের জলাতঙ্ক রোগ হয়, এই কুকুর যদি কেউরে কামড় দেয়, ওই কুকুরের কামড়ে মানুষটাও জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে যায়। আল্লাহর রসুল এই রোগের উদাহরণ দিয়া বলছেন, জলাতঙ্ক রোগে আক্রান্ত কোন কুকুর একটা মানুষরে কামড়াইলে যেমন তার কামড়ের দ্বারা জলাতঙ্ক রোগের পয়জন ওই মানুষটার রক্তের কণায় কণায় মিশে যায়, ঠিক তেমনিভাবে আমার ৭২ দল মুসলমানের অন্তরে দুনিয়ার লোভ রক্তের কণায় কণায় মিশে যাবে। এরা একই আল্লাহ বিশ্বাস করবে, সুজা পথে জান্নাতে যাওয়ার জন্য নয়, দুনিয়ার স্বার্থ হাসিল করার। একই নবী মানবে, সুজা পথে জান্নাতে যাওয়ার উদ্দেশ্যে না, দুনিয়ার স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে। একই কলেমা, একই কোরআন, একই কেবলা মানবে, সুজা পথে জান্নাতে যাওয়ার আশায় না, দুনিয়ার স্বার্থ হাসিল করার লালসা। তাহলে তোমরা যে প্রশ্ন করছো একই আল্লাহ একই রসুলে বিশ্বাসী হইয়া অত দল কেন, প্রশ্নের জবাব হাদিসও আসেনি না? না, ৭২ দল মুসলমান একই আল্লাহ বিশ্বাসী হওয়া সত্ত্বেও, একই রাসূলে বিশ্বাসী হওয়া সত্ত্বেও, একই কলেমায় বিশ্বাসী হওয়া সত্ত্বেও, একই কোরআনে বিশ্বাসী হওয়া সত্ত্বেও, একই কেবলায় বিশ্বাসী হওয়া সত্ত্বেও এরা কেন জাহান্নামী হবে? আল্লাহ রসুল বলেন, সুজা পথে জান্নাতে যাওয়ার আশায় এরা ইসলাম পালন করবে না, এরা ইসলামের নাম ব্যবহার করবে দুনিয়ার স্বার্থ হাসিল করার লালসা। এই লালসার কারণে এরা জাহান্নামী।